স্বাগত জানাচ্ছি আশা করছি ভালো রয়েছেন সুস্থ রয়েছেন যারা একদমই রিজনেবল প্রাইসে গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে মিশালি এ টু জেড গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ স্মার্ট ওয়াচ ফার্স্ট চার্জার ডাটা কেবল মেমোরি কার্ড পেনড্রাইভ স্ট্যান্ট রিং লাইট পাশাপাশি সাউন্ড স্পিকার এছাড়াও বিভিন্ন অয়েলএস মাইক্রোফোন অয়েলস টি ডাব্লিউএস নিক গ্র্যান্ড হেডফোনের ব্যাপক কালেকশন রয়েছে বরাবরের মতো এক দোকান আপনারা সব কিছুই পাবেন পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন যাদের এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন পাঁচ থেকে দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি দোকান থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন সো বিভিন্ন ধরনের গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিদের পাইকারির দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি

ওই দোকানদার নিয়ে ছয় মাস পরে বিক্রি করে দিলে আমাদের ডেটটা গ্যারান্টি যদি থাকে নয় মাস তাহলে আপনি নয় মাসের আগে নতুন মাল যদি দোকানে থাকে তাহলে আপনি রিটার্ন নিয়ে আসলে আমি নতুন করে ডেট দিয়ে দেবো জন্য নয় মাস পরে যে যদি আনেন তাহলে আর না বুঝতে এটা করলে ভালো হবে লাইফ এটা হলো চারশো আশি টাকা

আমি জানি আপনাদের সার্ভিসটা কারণ আমি নিতে দেখেছি ষোলো জিবি দুইশো পঞ্চাশ টাকা এক আপনি এইখানে তো অনেকগুলো মেমোরি কার্ডই দেখাইছেন এগুলোর মধ্যে একটু বলে গেছে এগুলোর মধ্যে কিন্তু শুধু এই কোম্পানি না ওনাদের কাছে চারটে পাঁচটার মতো কোম্পানি থাকে আর মেমোরি কার্ড এই পাশে দেখেন ডেস্ক করে অনেক রাখা হয়েছে সো এর পরবর্তী যেটা নেবো এবারে আসেন এই যে আপনার সামনে লাইফ টাইম যেটা ব্র্যান্ড একটা চাইছেন হ্যাঁ অ্যাডাটার হ্যাঁ হ্যাঁ এটা আমার কন্টিনিউ সব সময়ের জন্য পাবেন অ্যাভেলেবল হবে হ্যাঁ হ্যাঁ লাইফ টাইমটা পড়বে বারোশো টাকা হ্যাঁ এটা হলো একশো আঠাশ জিবি একই দাম পড়বে এটা ছয়শ টাকা ছয়শ ছয়শ্টি জিবি লাইফ টাইম বত্রিশ জিবি পড়বে আপনার চারশো আশি চারশো টাকা

অন্যান্য দোকানের কথা আমি বলবো না কারণ এটা কোম্পানি বলা যাবে না আমি তবে আপনারা বেশি সেল করতেছেন এবং আমার আপনাদের একটা গুড রেকর্ড আছে এটা আমি দেখেছি প্রাইস মনে আমি কোনো বলবো না যে ভাই কোম্পানি থেকে আমরা 10 টাকা দরছে আমার এই মালটা মনে করেন আপনারা আমার 5 টাকা বাড়াই দেন আমি এটা বলবো না আমার ডিলার প্রাইস কোম্পানির যে রেট আছে আমার দোকানে সেই রেটই পাবেন বুঝতে পেরেছি বরং 5 টাকা কমে দেন আমি দেখেছি আর 5 টাকা কমে দেই কিসের জন্য ভাই আমরা সাধারণ একটু ডিসকাউন্ট পাই এইটাই আমাদের লাভ

ব্লুটুথটা কিন্তু কাজী টেলিগ্রামে অনেক আগের থেকেই বিক্রি করে আমি যে গুলিস্তানে আমার মনে হয় যে কোনো দোকানে বিক্রি করতো না সো এখন আমার মালটা দেখেন এখানে আছে এম নাইনটিন এম টেন এম থার্টি থার্টি টু থার্টি এইট নাইনটিন সাতাইশ টোয়েন্টি বা আপনার কিছু অনেক অনেক আপডেট মাল আছে এগুলো অনেক একটু রেটটা বলে দেন জি জি ভাই এই রেটটা আপে চলে গেছে আমি একটা দোকান ভিডিও করেছি রেট বেরিয়েছে জানি বা আপনার দোকানে রেটটা বলেন যদি কিছুটা কম হয় কাস্টমার আসবে আমার রেটটা যদি আপনি এক মাল পাবেন আপনি যদি কোনো কপি মাল আমার কাছে পাবেন না মানে কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল যেটা কোয়ালিটি ফুল আপনার এম যেটা এম আছে বর্তমানে দুশো

যেটা আছে নাকি উপরে উপরের এই সাদা প্যাকেট যেটা এইটার দামটা আবার কম

মানে দরকার হবে আমি দিতে পারবো হেডফোনের মধ্যে একদম যদি সীমিত কম দামে নেন তাহলে এই হেডফোনটা হবে সেটা হলো আপনার Realme রিয়ালমি রিয়ালমি রিয়ালমির এই হেডফোনটা পড়বে আপনার বত্রিশ টাকা বর্তমান রেট বর্তমান রেট আগে থেকে রেটটা একটু বাড়ছে আর কি

এক্সেলের ইএই কোয়ালিটিটা আঠারো এই আঠারো যেটা হচ্ছে এটা রেট আছে আপনার একশো টাকা টাকা এটা তো ভালো কোয়ালিটির হবে ভাই ভাই টাকার করেন ফেল বুঝতে সাউন্ড পাবেন না এত সুন্দর সাউন্ড এটা ভালো কোয়ালিটির এর পরবর্তীতে এক্সেল একটু কম দামের গুলো এক আছে এটা হলো টাকা একটু

একশো পঁয়ত্রিশ টাকা টু পয়েন্ট ওয়ান ছয় মাস গ্যারান্টি ছয় এরপরে আসেন হ্যাঁ এটা পর্বে হলো আপনার দুশো একশো পঞ্চান্ন টাকা একশো পঞ্চান্ন টাকা মার্কেট রেট এটা হলো ডিলার রেট ডিলার রেট ডিলার রেট ওকে টাকা হ্যাঁ হল টাকা

ঠিক আছে सेम একই মা 2.3 মালটা আছে একটা মাল আছে আপনার অনেক হার্ড এটা টাইপ তালাদা করে একটু কি টাইপ সি বা করে দেওয়া যাবে করে দেওয়া যাবে আপনি চাইলে আপনি ক্যাবলের রেটটা আপনি আলাদা দিতে হবে 10 টাকা করে বাড়বে 10 টাকা করে প্রাইসে বারবার নিলে 10 টাকা করে প্রাইসটা বাড়বে দোকানে অন্যান্য মালের আরো অনেক কালেকশন রয়েছে ভিডিওটা অনেক বড় হয়ে যায় যার জন্য সবকিছু নিয়ে দেখানো যায় না অনেক সময় এমন কিছু গ্যাজেট রয়েছে যেগুলো হয়তো বা দেখানো হয় না যেটা আপনার হয়তো দরকার অনেক সময় সেটা পরে থাকে সো এরকম যদি হয় তাহলে নাম্বার রয়েছে দোকানদারের সাথে কথা বলতে পারেন আপনার কোন কোন ধরনের অ্যাক্সেসরিজ লাগবে তবে প্রত্যেকটি দোকানে আমি যতগুলো রিভিউ করি সব ধরনের প্রোডাক্ট এবং অ্যাক্সেসারিজ তাদের কালেকশনে থাকে যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন কন্ডিশন বলতে আসলে একশো দুইশো টাকা অর্থাৎ পার্সেল খরচটা শুধু আপনি যেখানে মালটা নিচ্ছেন রিসিভ করবেন তখন আপনি টাকাটা দিয়ে দিতে পারবেন এভাবে নেওয়া যায় ছবিটি ওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য